আজ পয়লা ফেব্রুয়ারি বৃহস্পতিবার পুরশুড়ার ধাপধাড়া নরেন্দ্র কালচারাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে সকাল এগারোটা থেকে ক্লাবের মধ্যে রক্তদান শিবিরের সঙ্গে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। স্থানীয় বহু মানুষ এই মহতী রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করেন এবং রক্তদান করেন, সঙ্গে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করান। উপস্থিত ছিলেন পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি যশবন্ত ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন স্বাস্থ্য কর্মাধ্যক্ষ জালালউদ্দিন সাহেব। এছাড়াও উপস্থিত ছিলেন নরেন্দ্র কালচারাল অ্যাসোসিয়েশনের সম্পাদক বিদ্যুৎ হাজরা। দেখুন সেই ছবি।
ধাপধাড়া নরেন্দ্র কালচার অ্যাসোসিয়েশনের রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির ও চশমা প্রদান, স্বাস্থ্য শিবির ও বিনামূল্যে রক্ত পরীক্ষা, থাইরয়েড, সুগার, এই উদ্যোগের মাধ্যম দিয়ে মানুষের সাথে মানুষের কাজের জন্য, মানুষের উপকার যাতে হয় তার জন্য আমাদের এই উদ্যোগ।